প্রেমের বিষে দরজা গজারি।
মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
তাহেরির দিন শেষ, মুরব্বীর বাংলাদেশ। আমি একটা জিনিস বুঝি না, আমাদের বাংলাদেশের যারা ওয়াজ মাহফিল করেন, যারা ইসলামিক স্কলার আছেন, তারা অনেকেই অনেক ভালো কাজ করেন, এর জন্য তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা। কিন্তু যারা ওয়াজের মঞ্চটাকে একটা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেন, ওয়াজের নামে যারা ব্যবসা করেন এবং ওয়াজ করে যারা ভাইরাল হন এবং ভাইরাল ভাইরাল টপিক নিয়ে আলোচনা করে যারা আলোচনায় আসেন, তাদের প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। দেখেন, এই যে মুরব্বীর মুরব্বী যেই কথাটা ভাইরাল হয়েছে, যে লাইনটা ভাইরাল হয়েছে, তিনি একজন ভাইরাল বক্তা এবং তিনি আলোচনায় এসেছেন এই ধরনের ভাইরাল বক্তব্য দিয়ে। এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তিনিও কিন্তু আলোচনায় এসেছেন এরকম ভাইরাল কিছু বক্তব্য দিয়ে। আমাদের বাংলাদেশের ওয়াজ মাহফিলের প্রতি মানুষের যে একটা আস্থা ছিল, সে আস্থাটা কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে। এজন্য আমি আলেম সমাজকে রিকোয়েস্ট করব যেন তারা সুন্দরভাবে একটা ওয়াজের মঞ্চ, সেখানে থাকবে মানুষের কান্নার ঢল। আপনার ওয়াজ শুনতে গেছে, আপনি এই যে যাদের নাম বললাম, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এবং ওই ভদ্রলোক এবং আরও যারা আছেন, সকলেই কিন্তু খুব সুন্দর ওয়াজ করেন। আপনারা যদি ওয়াজের মধ্যে মানুষকে আনার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন, তাহলে আপনাদের ওয়াজ শুনে মানুষ কি পরিবর্তন হবে? বা এটা মোটেও পরিবর্তন হওয়া সম্ভব? ওয়াজের মঞ্চে আপনারা বিভিন্ন ধরনের কারেন্ট ইস্যু নিয়ে কথা বলেন, যেখানে মানুষ করে হাসাহাসি, এবং আপনাদেরকে ভাইরাল বক্তা বলা হয়, এবং আপনারা ভাইরাল টপিক নিয়ে আলোচনা করার কারণেই আপনারা ভাইরাল হয়েছেন। গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তিনি কিন্তু সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারেন এবং তিনি সুমধুর কণ্ঠে ওয়াজও করতে পারেন এবং তিনি সুমধুর কণ্ঠে জিকিরও করতে পারেন। এখন এই যে জিকিরের মধ্যে তিনি যে সমস্ত ভাষাগুলো ইউজ করেন সেগুলো নিয়ে ট্রোল করা হচ্ছে। এখন তিনি যদি সেই ভাষাগুলো নিয়ে জিকির না করতেন তাহলে কিন্তু সেই বিষয় নিয়ে ট্রোল হতো না।
এই তাহিরের পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহিরের গেল যে বেলা।
এখন তারা নিজেরাই একটা বিষয়কে তৈরি করে আবার দোষ দেয় যে তাদেরকে নিয়ে মানুষ ই করে। তো ওই দিন গিয়াসউদ্দিন তাহেরি বলল যে তার মাথার ছবি নিয়ে একটা গানের বাদ্যর সাথে লাগিয়ে দিয়েছে এবং তিনি নাচানাচি করতেছেন, সেটা দেখায়। এখন আপনি এই ধরনের কর্মকাণ্ড করার কারণেই এই পোলাপান এগুলো সুযোগ পায়। দেশে তো আরও কয়েকটা দল রয়েছে, অনেক হুজুর রয়েছে। চরমোনাই পীর সাহেব কে নিয়ে তো কেউ এরকম বাজে ছবি বানায় না, কেউ গান বানায় না, কেউ তো জামায়াত ইসলামের যারা আমির রয়েছেন, যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে নিয়ে তো বানায় না। হেফাজত ইসলামের যারা বড় বড় আলেম ওলামা রয়েছেন তাদেরকে নিয়ে তো এই ধরনের টোল কেউ করে না। তাহলে আপনাদেরকে নিয়ে করার উদ্দেশ্য হলো আপনারা সেই সুযোগটা পোলাপানকে করে দিয়েছেন, যে কারণে এখন আপনাদেরকে নিয়ে এই পোলাপান এই ফানি ভিডিও বানায়, টোল বানায়, হাস্য তামাশা করে। এখন একজন হুজুরকে নিয়ে, একজন হুজুরের বক্তব্য নিয়ে যখন হাস্য তামাশা সৃষ্টি হয়, তখন সাধারণ মানুষের মধ্যে ওই হুজুরের প্রতি ভালোবাসা অনেকটাই কমে যায়। যদিও পছন্দ করে ফানি ম্যান হিসাবে, যে ওই হুজুর অনেক হাসাইতে পারে বা ওই হুজুরের ওয়াজে গেলে অনেক হাসা যায়, ভাল লাগে, মজা মাস্তি করা যায়, এই নিয়াত করে আপনাদের তারা মাহফিলে যায়। এবং মাহফিলের যারা কমিটি থাকে দেখবেন বিভিন্ন জায়গাতে, তারা কিন্তু এই যে যারা ভাইরাল বক্তা, যাদের ওয়াজে অনেক মানুষ হয়, ঠিক তাদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। এই কারণে ওই এলাকার কোনো উন্নতিও নাই। উন্নতি বলতে কিসের উন্নতি? দেখবেন যে ওয়াজ করেও যেই লাভ, না করেও একই। প্রতি বছর ওয়াজ হচ্ছে, মুসল্লি বাড়ছে না। যে আগে নামাজ পড়তো না, এখনো নামাজ পড়ে না। ওয়াজ শুনে লাভ হয়েছে কি? এই ওয়াজ শুনতে আসলো, আইসে একটু হাসাহাসি করে গেল, এটা হয়েছে লাভ। এ ছাড়া আর তো লাভের কোনো আগামাথাই নেই। এই জন্য ইসলামকে পুঁজি করে কোনোভাবেই ইসলামকে হাস্যরস বানানো যাবে না। মানুষের কাছে হাসির পাত্র একজন আলেম হতে পারে না। একজন আলেমকে দেখলে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে, সালাম দিবে এবং তার কথা শোনার জন্য অধীর আগ্রহের সাথে মানুষ বসে থাকবে। কিন্তু এখন আমরা যেটা দেখছি যে এই আলেমদের এরকম ভাইরাল বক্তব্য, হ্যাঁ ভাইরাল ইসলামিক কথা নিয়ে বক্তব্য হতে পারে, আবার কিছু কিছু কমিটি আছে, আমরা বিগত দিনে দেখেছি যে আলেমদেরকে অপমান করেছে। এমনও দেখা গেছে যে স্টেজ থেকে, ওয়াজের মাহফিল থেকে বক্তব্য দেওয়া অবস্থায় তাকে সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেছে।
সেই সমস্ত কমিটিকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যাকে দাওয়াত দিবেন, দাওয়াত দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে দাওয়াত দিবেন। দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে কোনো আলেমকে কখনোই অপমান অপদস্থ করবেন না। তাহলে বাংলাদেশের মানুষ এটা বর্তমানে স্বাধীন বাংলাদেশে এটা মেনে নেওয়া হবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তাহলে আইনের আওতায় আপনাদেরকে এনে বিচার করা হবে। এজন্য কমিটিকে সাবধান থাকতে হবে। ইমামকে, একজন আলেমকে, একজন ইসলামিক স্কলারকে এভাবে দাওয়াত দিয়ে এনে অপমান করবেন, যা খুশি তা করবেন, আপনার ইচ্ছা মতন বক্তব্য দেওয়াবেন, এদেশে আর চলবে না। এজন্য খুবই সাবধান। দেশের মানুষ এখন সতর্ক হয়েছে, আপনি চাইলেই অপকর্ম করতে পারবেন না। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে দেশের কারেন্ট ইস্যু নিয়ে ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম আপলোড হয়েছে, সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।